আমি ওই দেশে গেছি 6 বার, যেই দেশে একজনও বেনামাজি নাই। আমাদের তো একটা বিল্ডিং নাই যে এক বিল্ডিং কেউ দেখাইতে পারবে এই খেজুর বাগে যে একজনও বেনামাজি নাই। পারবেন দেখাইতে? একটা বড় বিল্ডিং, বড় একটা অ্যাপার্টমেন্ট দেখান যে এটার ভিতরে একজনও বেনামাজি নাই। আমার বিল্ডিংও তো নাই, আমি যেটায় থাকি ওটা তো নাই, ওটা তো বেনামাজি আছে। একটা দেশ বেনামাজি নেই। আমরা কি পারবো না ইচ্ছা করলে একটা মহল্লা বেনামাজি মুক্ত করতে? হ্যাঁ, এটার জন্য পায়ে হাত দিয়া বলবো, এটা আমার আন্দোলন। আমি একটা লুকানো আন্দোলন চালাইতে চাইতেছি, সেটা হলো এটা যে আজকের থেকে আমরা নামাজ পড়ব।